Xiaomi Mi Note eleven four G এই ফোনটা নারায়ণগঞ্জ থেকে এক ভাই আমার কাছে নিয়ে এসেছে। আর এই ফোনের যে সমস্যা, এই যে ফিঙ্গার রেবন, সেই সাথে হচ্ছে পাওয়ার সুইচ, ফিঙ্গারের সাথে পাওয়ার সুইচ কিন্তু অ্যাটাচ থাকে। আর এই ফোনটাতে যদি কোনো সময় এই ফিঙ্গারের সমস্যা বা পাওয়ার সুইচের সমস্যা হয় তখন এই রেবনটি চেঞ্জ করতে হয়। দেখুন এই যে এখানে ভাঁজ পড়ে মূলত এই সুইচটা টোটালি কোনো কাজ করছে না। তো উনি এটি কাস্টমার কেয়ার থেকে রিপেয়ার করবেন বা রিপ্লেস করবেন। এটা যদিও পাওয়ার বাটন শুধু রিপেয়ার করা যেত, মূল সমস্যাটা হচ্ছে ওনার ক্যামেরার সমস্যা। দেখুন এই যে ক্যামেরায় যাওয়ার পর হ্যাং হয়ে যাচ্ছে এবং ফ্রন্ট ক্যামেরা আসছে না, অনেকগুলো ক্যামেরা মোড কাজ করে না, অনেক সময় দেখা যায় ব্যাক ক্যামেরা আসলেও সেটা রেজলিউশন নেই বা ভালো কোনো ছবি ওঠে না। তো এই সমস্যা নিয়ে উনি কিন্তু আমার কাছে এসেছেন এবং ওনার ফোন এখনও পর্যন্ত কোনো কাজ করা হয়নি এবং ওনার ফোনের যে এখন টোটালি ক্যামেরাই আসছে না। তো এই ফোনটা আমি রিপেয়ারের জন্য যেটি করব সেটি হচ্ছে যে ওনার সিপিইউটা রিভলভ করতে হবে এবং কি ওনার যে ফিঙ্গারের সমস্যাটা রয়েছে বা পাওয়ার বাটনের সমস্যাটা রয়েছে উনি এটি কাস্টমার কেয়ার থেকে রিপ্লেস করে নেবেন উনি বলেছেন। তো আমার কাছেও এ ধরনের ফিঙ্গার রয়েছে, আমাদের সেকেন্ড শপে রয়েছে, যেখানে আর কি বিভিন্ন অ্যাক্সেসরি সেল করা হয়। তো যাই হোক, আমি এই ফোনটি রিপেয়ার সার্ভিস করব এবং উনি যেহেতু অনেক দূর থেকে এসেছে আমি চেষ্টা করছি খুব সুন্দরভাবে তাড়াতাড়ি কাজটি করে দেওয়ার জন্য। তো ওনার সাথে আমার কথা হয়েছে, উনি আমাকে বারবার বলেছেন যে ভাই আপনি এই কাজটা কিন্তু নিজ হাতে করবেন, কারণ অনেকেই অনেক দূর থেকে আসেন, এসে যদি সরাসরি আমার হাতে কাজটা না দেন তাহলে তাদেরও মনে শান্তি লাগে না, যে কারণে কিন্তু অপেক্ষা করেন। তো আমার একটু আসতে লেট হয়েছে, তারপরে উনি অপেক্ষা করেছেন। তো যাই হোক, এই কাজটি এখন আমি করব এবং সিপিইউ রিভলভ করব, সেই সাথে এই ফোনের যে ক্যামেরা ইস্যু রয়েছে সেটি সলভ করার চেষ্টা করব। মাদারবোর্ডটি কীরকম রয়েছে দেখুন, একদম ফ্রেশ কন্ডিশন। মাদারবোর্ডে এখনও পর্যন্ত উপরের যে পেপারটি সেটি কিন্তু খোলা হয়নি বা কাটা হয়নি। তো এ ধরনের ফোনগুলোতে যখন ক্যামেরার সমস্যা হয়, বিশেষ করে সাতশো জি তিরিশ জি প্রসেসর যেগুলো কোয়ালকমের এস এম একাত্তর পঞ্চাশ এসি এ বি এই সিরিজের ফোনগুলো মূলত এই সমস্যাগুলো হয়ে থাকে, ক্যামেরা ইস্যু হয়ে থাকে। এবং কি এবি সিরিজগুলো ম্যাক্সিমাম দেখা যায় যে ক্যামেরা ইস্যু পাশাপাশি অনেক সময় টাচের ইস্যু আসে, টাচ কাজ করে না, এই ধরনের সমস্যা হয়। আবার অনেক সময় দেখা যায় যে এগুলোতে সাউন্ড ইস্যু আসতে পারে। তো যাই হোক, ওনার একটি প্রবলেম রয়েছে, মাইক্রোফোন কাজ করে না। উনি আমাকে বলেছে যে এটা মাইক্রোফোনের প্রবলেম রয়েছে, সেটিও চেঞ্জ করতে হবে। এবং কি আমি সিপিইউ রিভলের পর মাইক্রোফোনের প্রবলেমটিও ফিক্স হতে পারে সে বিষয়ে আপনাদের জানাবো, রিভলভ করার পর এই সমস্যাটিও সমাধান হয় কি না। আর এই মডেলে কিন্তু অনেকগুলো ভার্সন রয়েছে, মানে Mi Note eleven four G, Note eleven five G, Note eleven five G N E, five জির মধ্যে কয়েকটা ভার্সন রয়েছে। তো ফোর জি একটাই মূলত। ফোর জিতে রয়েছে এখানে কোয়ালকম স্ন্যাপড্রাগন সাতশো তিরিশ জি প্রসেসর। তো আর যেগুলো ফাইভ জি, ফাইভ জিতে বেশ কয়েকটি প্রসেসর দিয়ে ফাইভ জি ফোনগুলো দেখতে বাইরে থেকে একই, কিন্তু ভিতরে খোলার পর প্রসেসরের ভিন্নতা আমি পেয়েছি, দুই তিনটি ভার্সন পেয়েছি। তো যাই হোক, এই ফোনের যে প্রবলেমটি সেটি সলভ করার জন্য প্রথমে আমি সিপিইউ রিভলভ করার জন্য সিপিইউটা রিমুভ করতে হবে। এবং সিপিইউ রিমুভ করার আগে দেখুন আমি দেখে নিচ্ছি এখানে মনে হচ্ছে ব্ল্যাক পেস্ট কোনো আঠাই নেই। তো এরকমও হয় অনেক সময় যে কোনো ধরনের আঠা নেই, গ্লু নেই, তারপরেও কিন্তু এই ফোনগুলোতে এই সমস্যাগুলো হচ্ছে। লম্বা সময় চলার পরে এই সমস্যাগুলো হয়, ক্যামেরার সমস্যাগুলো। যেহেতু এই ফোনটি কোনো ধরনের আসার টাসার পড়া বা পানিতে পড়া কোনো সমস্যা হয়নি, সো এটা সিপিইউ রিভলভ করলেই প্রবলেম ফিক্স হয়ে যাবে। নাইনটি নাইন পার্সেন্ট সিওরিটি নিয়ে এই কাজগুলো করা যায়। তবে রিভলিংয়ের কাজটি অবশ্যই দক্ষ হাতে এক্সপার্টভাবে যারা কাজগুলো করছেন রেগুলার তাদের হাত থেকে এই কাজগুলো করে নিলে আশা করা যায় ফোনের কোনো ক্ষতি হবে না এবং কি প্রবলেমটি সলভ হওয়ার সম্ভাবনা অনেক বেশি। দেখুন আমি সিপিইউ রিমুভ করে নিলাম এবং সিপিইউ রিমুভ করার পর আমি দেখতে পেলাম খুব হালকা পরিমাণে পেস্ট রয়েছে, ব্ল্যাক পেস্ট, কিন্তু বাইরে থেকে দেখে মনে হলো কোনো ধরনের পেস্টই নেই। তো যা হোক, আমি পেস্টগুলো এবং কি বলগুলো পরিষ্কার করে নেব। আর এটি খুব সুন্দরভাবেই করতে হবে, কারণ কোনো ধরনের স্ক্র্যাচ পড়া বা কোনো বল ড্যামেজ হওয়া বা কোনো লাইন প্যাড ড্যামেজ হয়ে যাওয়া এগুলো যেন না হয় সেভাবে খেয়াল করে করতে হয়। অনেক সময় আমরা যে ডিসোল্ডারিং উইক দিয়ে পরিষ্কার করি সেগুলোর আঘাতেও কিন্তু অনেক সময় ড্যামেজ হয়ে যায় বা হতে পারে আইসিগুলো। এই বিষয়গুলো খেয়াল রেখে করতে হয়। আরেকটি বিষয়, সোল্ডারিং আয়রন, সোল্ডারিং আয়রনের যে টিপস থাকে এটা যখন ধারালো হয়ে যায়, খারাপ হয়ে যায়, এবং কি সোল্ডারিং আয়রন অনেক সময় দেখা যায় যে বিভিন্ন ধরনের কাজ করার কারণে সেগুলো আয়রনের মাথা নষ্ট হয়ে যায়। তো এই নষ্ট মাথা নিয়ে যদি আমরা কাজ করতে যাই অনেক সময় সমস্যা হয়, যে কারণে আলাদাভাবে একটি সোল্ডারিং আয়রন রাখা উচিত চিপ লেভেলের কাজগুলোর জন্য। আমি যেহেতু শুধু চিপ লেভেলের কাজগুলোই করি ম্যাক্সিমাম, যে কারণে আমার একটা সোল্ডারিং আয়রন দিয়েই সব কিছু চলে। তো অন্যান্য কাজগুলো যেহেতু আমি করি না সেহেতু আমার কোনো সমস্যা হয় না। এবং কি আমি যখনই দেখি যে এই সোল্ডারিং আয়রনের টিপস খারাপ হয়েছে, মানে ভিট খারাপ হয়েছে, তখন কিন্তু আমি সঙ্গে সঙ্গে চেঞ্জ করে ফেলি। তো দেখুন সুন্দরভাবে রিভলভ করে নিলাম এক চান্সে, কিন্তু আমার পিপিটি একদম এক চান্সেই আমি অ্যাপ্লাই করেছি, এক চান্সেই বলগুলো হয়েছে, প্রত্যেকটি বল সুন্দর হয়েছে। এবং এক চান্সে করলে সেগুলোর একটি সুবিধা রয়েছে। আর কখনও যদি এক চান্সে করতে গিয়ে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই রিফিল করে আবার পুনরায় বলগুলো কাট করে আবার কিন্তু এই রিবলিংয়ের কাজগুলো করতে হয়। তো এগুলো আস্তে আস্তে কাজ করতে করতে অনেক সময় অনেক অভিজ্ঞতা হয়। তো দেখুন মাদারবোর্ড একদম চকচক করছে, পরিষ্কার রয়েছে, সুন্দরভাবে পরিষ্কার করেছি এবং আইসি ইনস্টল করছি। আশেপাশে যে এই যে কপার মানে তামার যে পেপারটি, কাগজটি রয়েছে সেগুলোও কিন্তু কোনো কালার পরিবর্তন হয়নি, সুন্দরভাবে এখনও কালার চকচক করছে। আমি রিভলভ করে দেবো, আশা করি ফোনটি আবার আগের মতো লম্বা সময় ইউজ করতে পারবেন।
তো একটা ফোনের যত সুন্দরভাবে প্রথম কাজটি হবে, মানে প্রথমে যখন ফোনটি খুলে কাজ করা হয় তখন যদি ভালোভাবে কাজটি করা যায় তাহলে সেই ফোনটি কিন্তু ভালো চলে। কারণ অনেক সময় দেখেছি যে কিছু ফোন রয়েছে যেগুলো প্রথমে হয়তো কাজ করা হয়েছে, কাজ করার সময় টিনগুলো কেটে ফেলা হয়েছে, খুলে ফেলা হয়েছে, টিনগুলো টেনে কাটার কারণে আশেপাশের লাইনগুলো ড্যামেজ হয়েছে, তখন মাদারবোর্ড হিট আপ বেশি হবে এবং কি অনেক সময় অনেক মাদারবোর্ড কিন্তু দেখা যায় যে দুর্বল থাকার কারণে লেয়ার ফেটে যায়, এই সমস্যাগুলো হয়। আবার অনেক সময় নোংরাভাবে কাজ করার কারণে বিভিন্ন সকেটগুলোতে কার্বন পড়ে যায়, ময়লা পড়ে যায়, যেগুলোর কারণে বিভিন্ন লুজ কন্ট্যাক্ট বা কানেক্টিভিটি ফল্ট হতে পারে। এই সমস্যাগুলো টোটালি আপনার যদি প্রথম থেকেই যত্ন করে কাজ করা যায় এগুলোর সমস্যা হয় না সাধারণত। দেখুন আমি খুব সুন্দরভাবে আইসি রিভলভ করে আবার বসিয়ে দিচ্ছি এবং মাদারবোর্ডটিও যেন ভালো থাকে সেই দিকে সর্বোচ্চ খেয়াল রেখে আমি কিন্তু মাদারবোর্ডটি আবার ডিসপ্লে প্যানেলে বসাচ্ছি। আর এই ফোনটাতে একটা সমস্যা রয়েছে, সেটা মাদারবোর্ডটা ডিসপ্লে প্যানেলে বসানোর সময় একটু ঝামেলা হয়, মানে ঠিকঠাক মতো বসতে চায় না, আবার একটু জোরে চাপ দিয়ে বসাতে হয়। আর এই চাপ দেওয়ার সময়ও কিন্তু খুব সতর্ক থাকতে হবে, অতিরিক্ত চাপ লাগলে এই বোর্ডটি কিন্তু সমস্যা হয়ে যায়, মানে মাদারবোর্ড ফ্র্যাকচার হতে পারে। তো ক্যামেরার এই পাশে একটু চাপ দিয়ে তারপর বসাতে হয়, এখানে চাপ দেওয়া মাত্রই টাচ করে বসে যায় সম্পূর্ণ বোর্ডটি। তো যাই হোক, আমার মাদারবোর্ড বসানো শেষ। এবার একে একে রিবনগুলো এবং সব কিছু পার্ট বাই পার্ট ক্যামেরাগুলো লাগিয়ে নিতে হবে। লাগিয়ে তারপর কিন্তু আমার অন করার বা চেক করার পালা। আর যেটা অন করব, অন করার সময় তো আর একটা সমস্যা রয়েছে, সেটা হচ্ছে যে এই ফোনের যে পাওয়ার সুইচ সেটা তো খারাপ। তো তখন আমাকে প্রথমে চার্জে দিয়ে আমি একটু দেখি ডেড হয়েছে কিনা। দেখুন চার্জে দেওয়ার পর চার্জিং ফুল দেখাচ্ছে, মানে ফোনটা অন রয়েছে বা ডেড হয়নি, সিপিইউ রিভলভ করার পর আগের অবস্থা আছে। এবার আমি মাইক্রোস্কোপে পাওয়ার সুইচের লাইনটা জাম্পার করে ফোনটা অন করে নিলাম। তো যাই হোক, এবার ফোন সম্পূর্ণ অন হওয়ার পর আমরা দেখব যে ক্যামেরার যে প্রবলেমটি ছিল সেটা সলভ হয়েছে কিনা। তো সব কিছু চেক করতে হবে স্টেপ বাই স্টেপ। তো যে কথা বলছিলাম যে একটা ফোনের যত্ন সহকারে যদি কাজটি করা যায় অবশ্যই কিন্তু সেই ফোনটির জন্য ভালো। তো দেখুন এখন আমি সরাসরি দেরি না করে ক্যামেরা ওপেন করে নিলাম। তো প্রথমেই ক্যামেরা ওপেন করলাম, ব্যাক ক্যামেরা আসলো এবং ফ্রন্ট ক্যামেরাটা আগে চেক করব। আলহামদুলিল্লাহ ফ্রন্ট ক্যামেরাও কিন্তু চলে এসেছে। তো সব ধরনের যে ক্যামেরার লেন্সগুলো সব কিছুই ঠিকঠাক মতো কাজ করছে এবং এই ফোনের যে প্রবলেম ছিল সেটি কিন্তু সলভ হয়েছে। এবং কি এই ফোনটি আরও চেক করতে হবে, সেটা হচ্ছে যে সিম ভরে বা এটা যে মাইক্রোফোন সমস্যা ছিল সেই সমস্যাটি সমাধান হয়েছে কিনা সেটি আমি কাস্টমার যিনি এসেছেন ওনার সাথে কথা বলে ওনাকে চেক করতে দিব।
তো সব কিছু চেক হয়ে গেলে তারপর আমি ফোনটা আবার ফিটিং করব। তো ওনার পাওয়ার সুইচ যেহেতু প্রবলেম রয়েছে, অন অবস্থায় দিতে হবে এবং উনি যেন অফ না করে যতক্ষণ পর্যন্ত সেটা রিপেয়ার না করবেন বা রিপ্লেস না করবেন ততক্ষণ পর্যন্ত এভাবে থাকবে। দেখুন এখানে এই ফিঙ্গার ফিঙ্গারের একটি লক রয়েছে, এখানে এই লকটি ঠিকঠাক মতো বসিয়ে দিতে হয়। এর উপরে একটি রাবারের পুশ আপ রয়েছে। তো এই জিনিসগুলো সব ঠিকঠাক মতো না থাকলে কোনোটায় তাহলেও কিন্তু সমস্যা হয়। এগুলো সব ঠিক মতো বসিয়ে দিতে হয়। অনেক সময় লিকুইড গিয়ে এই সুইচগুলো খারাপ হয়। তো দেখুন আমি কল দিয়েছি আমার নাম্বারে এবং ওনার সিম রয়েছে। কলে কল দেওয়ার পর আমি অ্যাকচুয়ালি দেখতে পেলাম ওনার হয়তো ফোনে ব্যালেন্স নেই এবং আমি আসলে আমার ফোন থেকে ওনার ফোনে ফোন দিয়ে তারপর চেক করলাম। তো চেক করে দেখলাম যে ওনার যে মাইক্রোফোনের সমস্যা সেটাও কিন্তু সমাধান হয়েছে। মাইক্রোফোন, স্পিকার সব কিন্তু এখন সাউন্ড ঠিক রয়েছে। অ্যাকচুয়ালি এটাও প্রবলেম ছিল ওনার। আর এই প্রসেসর থেকে এই ধরনের সমস্যা কিন্তু হয়, সাউন্ড ইস্যু, সাউন্ডের কোনো ধরনের প্রবলেম কিন্তু এই প্রসেসর থেকে হয়। এর আগে যতগুলো ফোন রয়েছে, যেমন Poco এক্স থ্রি ফোনটিতে এই প্রবলেমটি রয়েছে যে সাউন্ড ইস্যু আসে এবং সেই সমস্যাগুলো কিন্তু সিপিইউ রিবলের মাধ্যমে ফিক্স হয়েছে। তো সেম একইভাবে আমরা চাইলে কিন্তু এই ফোনগুলো এইভাবে রিপেয়ার করতে পারি। আর যারা এই ধরনের ফোন ইউজ করেন তাদেরকে বলবো যে আপনারা খুব সুন্দরভাবেই এই ধরনের ফোনগুলো রিপেয়ার করে আবার লম্বা সময় কিন্তু চালাতে পারেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের খুবই ভালো লেগেছে এবং ভালো লাগলে আপনারা এই ভিডিওটি সবার সাথে শেয়ার করে রাখবেন। আপনার পরিচিতজন যারা রয়েছে তাদের সাথে শেয়ার করে রাখতে পারেন এবং কি নিজের ফেসবুক ওয়ালে শেয়ার করে রাখতে পারেন। তো এ ধরনের ভিডিওর রিপেয়ার ভিডিও, মোবাইলের যে রিপেয়ারগুলো করে থাকি সেগুলোর ভিডিওগুলো কিন্তু আমি আপলোড করে থাকি আমার ইউটিউব চ্যানেলে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চ্যানেল সাবস্ক্রাইব করে রাখলে এ ধরনের স্মার্টফোনগুলোর যে সমস্যাগুলো হচ্ছে, বিভিন্ন ধরনের সমস্যা, সেই সমস্যাগুলোর সমাধান সম্পর্কে আপনি জানতে পারবেন। দেখুন ওনার ক্যামেরা লেন্সগুলো একটু ক্লিন করে দিচ্ছি, কারণ উনি ব্যাকশেলটি আগেই খুলেছিলেন, একটু একটু ময়লা অনেক সময় এই লেন্সের মধ্যে পড়ে থাকে। আসলে যে কাজটি করলাম এটি হয়তো উনি ঢাকাতেই করতে পারতেন, নারায়ণগঞ্জ থেকে ঢাকা খুব কাছাকাছি, তারপরেও কিন্তু উনি এসেছেন কারণ আমার কাজগুলো ভালো লাগে, ভালো লেগেছে বা ওনার মনে হয়েছে যে না আমার কাছে কাজ করে উনি তৃপ্তি পাবেন, যে কারণে উনি কিন্তু আমার কাছে এসেছেন। আর আমি যেহেতু রেগুলার এই কাজগুলো করি না এবং সব ধরনের কাজগুলো তো আমি আগে থেকেই বলেছি আমি নেই না, আমি প্রসেসর ইস্যু নিয়ে দু একটি মাঝে মাঝে কাজগুলো করি এবং সেগুলো আপলোড করি। অনেক সময় একদিনে অনেকগুলো কাজ করি, তো সেই কাজগুলো দেখা যায় শেয়ার করে রাখি আপনাদের সাথে, একে একে দিনের পর দিন শেয়ার করা যায়। অনেক সময় একদিনে এক সপ্তাহের কাজও করা হয়ে যায়। আর ভিডিও দেখে অনেকে মনে করেন যে হয়তো এই মুহূর্তে আমি ওই কাজটি করছি, অ্যাকচুয়ালি তা না, ভিডিও পরবর্তীতে আপলোড করা হয়, যখন কাজগুলো করা হয় সবগুলো ভিডিও তো আর একসঙ্গে আপলোড হয় না।
আর এই ভাইটা কিন্তু অনেক খুশি, ওনার ফোনটা আমার কাছ থেকে রিপেয়ার করতে নিয়ে ওনার আসলে ভালো লেগেছে এবং কি উনি এসে আমার কাছে সেই অনুভূতি প্রকাশ করেছে। আর কাজ হওয়ার পর উনি অত্যন্ত খুশি। আসলে দেখুন, মানুষের যে আনন্দ বা ভালো লাগা এবং কি তাদের যে নিজের আত্মতৃপ্তি, সেটি ভিন্ন একটি জায়গা। এই জায়গা আপনি টাকা পয়সা দিয়ে আসলে আদায় করা সম্ভব না। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।